এলাকার গণ্যমান্য মাতবর আমি, হ্যাঁ, চতুর্দিকে আমার নাম ডাকের অভাব নাই। কিন্তু মানুষ যদি এটা জানে যে আমি রোজা থাকি না,
হ্যাঁ ঠিক ঠিক।
নামাজ পড়ি না, তাহলে তো উপায় নাই। মানুষের জিগাইলে জীবনে কোন যেত না যে আমি রোজা না।
হ্যাঁ কুষ্টিয়া বালা কুষ্টিয়া।
এটাই করে লাগবে। কেরা কইল?
হ্যাঁ কুষ্টিয়া কুষ্টিয়া কুষ্টিয়া।
আপনি কেরা?
আমি তোর বন্ধু, আমরা চিনস না?
ও ও ওইব মানে এলাকার অনেক সাপোর্ট, মানে যাই হোক।
ও রোজা করলেও ডাক দিবি।
একটা আচ্ছা, আপনি একটা বুদ্ধি দিনছে আমারে, জানা কি ভাই কি এটা এলাকার মাতবর আমি।
কি বুদ্ধি?
কেউ যদি জানে যে আমি রোজা রইছি না, এটা ইয়েছি না, তাহলে কি ভাই কি এটা মান সম্মানের ব্যাপার। তো আমি তো পাই না রোজা।
হ্যাঁ ও নাই বুদ্ধিটা আমি দিতাম।
হ্যাঁ, হ্যাঁ, একটা বুদ্ধি দেওয়া।
আচ্ছা এই যে দিনের বেলা ঘর দরজাটা বাইরিয়া একটা বড় বাড়ি একবার ভাত খেয়াল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ বাদে আর মানুষ তো ডাহে কই লোক কই গেছে কবা বাইত না, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বাদে হইলো বাজারে যদি মানুষ আছে বেরে দাওয়াত দিবা মসজিদে যাওয়া লাগিয়া, বুঝছো?
হুম
তাহলে তুমি একটা নামি দামি মানুষ হবা, বুঝছো?
হুম।
বুদ্ধি বুঝছো না?
তাহলে যে এই নামাজ পড়ার ব্যাপারটা, ওটা তো আমি তো মসজিদ কিছুই জানি না, আলিফ বাতা কিচ্ছুই জানি না, না কেমনে কি?
তুমি মোর পটার পটার করবা, মানুষ তো বুঝবো সুরা মুরা কইছে, তাহলে আমি ফাই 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 করবা।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে হইলো মানুষের দেহা ভাল লাগে হইলো আমার এটা করে লাগবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বন্ধু, সুন্দর আইডিয়া দিছো বন্ধু, সুন্দর আইডিয়া দিছো।
হ্যাঁ কর লাগবো। হ্যাঁ মাথা ডাতাই দে
হ্যাঁ যে বন্ধু, আজকাতে পড়বো না নামাজ কালকাতে পড়লে? নামাজ কি আজকাতে পড়া দরকার?
না, যে বাজার দিন খালি ফরবা, মানুষ টানুষ আইবো জমবো, বেরে দাওয়াত দিবা, নাসর যাবা।
ও মানুষ যেদিন বেশি হয় ওদিন না?
হ্যাঁ ওদিন না।
ও হ বন্ধু, ওদিন ভালা সুন্দরই দিছ।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে সপ্তাহে প্রতি জুম্মাবারের দিন আর বাজারের দিন গুলা নামাজ পড়া যাবো।
হ্যাঁ ওদিন নাই ফরবা, দামি মানুষ বেশি আবো, এই নামাজ পড়ে দামি মানুষ বিরাট, বুঝছো?
হ্যাঁ মা মানুষ, হ্যাঁ হ্যাঁ দিনদার মানুষ কব মানে, বুঝছি বুঝছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ বুঝছো, বিরাট দালা বুঝছো গো।
হ্যাঁ, যে বুদ্ধি দিছি না আমারে, বুদ্ধি তো কামে খাল লাগাইয়া বিরাট ভালাই ই হইতেছে, নামটা কই গেছেন বন্ধু।
কি কি ফেসাল পারতেছে বন্ধু?
তোমার কথাই কইতেছিলাম বন্ধু, তুমি যে বুদ্ধি দিছিলা এই বুদ্ধি কামে লাগাই তো ভালাই অনেক নামটা কই গেছে।
আসলে
আমি আনা একটা পরহেজগার মানুষ, সবাই দেখলেই সালাম মারে একেবারে।
আসলে আরেকটা বুদ্ধি আনছি।
আরেকটা বুদ্ধি লইছো বুদ্ধি, তাড়াতাড়ি কও বুদ্ধিটা কি?
হ্যাঁ রোজা টোজা কয়টা করে আসছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক বিচাইছি তোমার গো।
ওসব তো আইছিলা, ওসব তো আইছিলা ওলা, এই যে দুই দিন ধরে আইতেছে তো বাবু গুলো।
হ্যাঁ
আজকে আরেকটা বুদ্ধি লইছি, এই যে সেহরি খার বাদে ফেসবুক একটা স্টোরি দিবা, ওই সেহরি ডান।
হ্যাঁ আচ্ছা
বাদে হইলো ইফতার খাইয়া একটা স্টোরি দিবা ফেসবুকে, ওই রোজা ডান, ওটার বাদে ডান, ওটার বাদে ডান।
হ্যাঁ
তারা ফিরিয়া একটা স্টোরি দেওয়া ফেসবুকে, তারাবি ডান, ওটার বাদে ডান, ওটার বাদে ডান।
আচ্ছা আচ্ছা,
জায়গা বন্ধু আমার সময় নেই আজকা।
যাবা গা?
হ জায়গা সময় নাই।
আচ্ছা তা যাও গা, আবার দেখা হবো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বন্ধু, আচ্ছা জায়গা।
এ বন্ধু আরেকটা যুক্তি দিয়ে গেছে, এই যুক্তি ফলো করলে তো হাজার হাজার মানুষ জানবো যে আমি রোজাদার, অথচ রোজা একটা থাকি না। যাই হোক।
বন্ধু বন্ধু আরেকটা বুদ্ধি হয়েছে, এই গরিব গাছে যারা আছে জাকাত ফেতরা 10-12 জন মিল ডাক দে মিলাইয়া বাদে দিবা, তাহলে মানুষের নাম করবো উমুকে দিছে।
হ্যাঁ কি? হ্যাঁ আমার ও নাম ডাক পারবো।
হ্যাঁ উমুকে দিছে।
ও আচ্ছা, অনেক সুন্দর একটা যুক্তি দিছ।
হ্যাঁ আচ্ছা তাহলে যাই গিয়া, তুমি থাহ।
আচ্ছা, গরিব হইয়া যা ঠা ঠেকছি, এই যে একটা ঈদ আইতেছে, ঈদের কোনো আনন্দই নাই। নিজে কি কিনবো, পরিবারের আরো সদস্য আছে, হ্যাঁ কি কিনা দিমু। কেউ যদি জাকাত টাকা দেওয়ার কিছু সাহায্য করতো তাহলে ভালোই। নিজে না কিনি, বাড়ির সদস্য লাগে তো অন্তত নতুন কিছু জামা টামা কিনা দিয়ে লাগবে। টেনশনে মাথা ফাইটা যায়। কেরা কেরা বলিস তুমি? আপনি কেরা? ও মাতবর চাচা। ও এ ভাই, এটা হ্যাঁ রে ডাউন কে?
ভাই বলেন।
এ গরিব লোকটা, এই যে রে, এটা আর সদকা দিলাম, জাকাত দিলাম, এ নতুন কিছু জামা কাপড় কিনে লয়। ওহো, আল্লাহ বাঁচাই রাখ মাতবর চাচা, আপনার বাঁচাই রাখ আল্লাহ, ধনে মালে আমি বাড়াই দেখ আল্লাহ। পরিবারের লোকজন হ্যাঁ ভালো লিটা করুন যাবো তাহলে। আসসালামু আলাইকুম মাতবর ভাই। ওয়ালাইকুম আসসালাম। হুজুর ভালাই আছুন? হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা কবার চাইছিলাম। হ্যাঁ হুজুর কোন? তাই এলাকার মধ্যে যা শুনতাছি আর কি, আপনি বলে মানুষের দেহাইয়া দেহাইয়া জাকাত দিতাছুন, ফেতরা দিতাছুন, মানুষে দেখছে যে আপনি রোজা থাউন না, দিনও খাইতাছুন, আবার মানুষের কইয়া বেড়াইতাছুন আপনি রোজা। না হুজুর, আসলে এসব কথা হাসা না, এটা হাসা না কথা। কেরা কইছে আপনার লাগে, এটা হাসা না। মানুষের সন্তুষ্টি অর্জন করবার লাগে আপনি যা করতাছুন, এতে তো আল্লাহ বেজার হয়ে যেতেছে আপনার প্রতি, আপনার প্রতি তো আল্লাহর গজব পড়ে যাইব গা। এরকম কাজ করেন না, আপনি যা করছেন ভুল করছেন, শয়তানের অসহসে পড়ে করছেন, বাদ দেন। আপনি লোক দেখানোর জন্য যা করতেছেন এটাকে ইবাদতে রিয়া বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্ট বর্ণিত বলে দিয়েছেন যে ইবাদতে রিয়া আল্লাহ তাআলার কাছে অগ্রহণযোগ্য। হুজুর তাইলে এখন আমার উপায় কি? তো শয়তানের অশ্বাসত পড়ে অনেক পাপ করে আসছি তাইলে হুজুর। হ্যাঁ বাদ দেন, বাদ দেন, ভালো হয়ে যান। এই যে একটু পর আজান দিব, মসজিদে আইসা আমার লগে দেখা করেন, তবা করেন, ভালো হয়ে যান। এত নইলে কিন্তু আপনার হিতে বিপরীত হয়ে যাইব। ইনশাআল্লাহ হুজুর, আমি একটু পরে আমি আজান দিলে আমি মসজিদ যাইতেছি হুজুর, তবা কইরা আল্লাহর কাছে ক্ষমা চাইমু, আল্লাহ মাফ করে দেখ আমারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজান দিলে আইসেন কিন্তু। হ্যাঁ ঠিক আছে, দোয়া করুন যে।
হ্যাঁ, আপনি ভালো হতে চাইতেছেন, এটা শুনে খুব ভালো লাগলো। ঠিক আছে, তাহলে চলে যাই আমি। হ্যাঁ, আচ্ছা ইনশাআল্লাহ হুজুর, আমি আজান দিলে আইতেছি। আচ্ছা আচ্ছা হুজুর, রইলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।